বর্ষবোধন, সত্যেন্দ্রনাথ দত্ত। তোমার নামে নোয়াই মাথা, ওগো অনাম অনির্বচনীয়, প্রণাম করি হে পূর্ণ কল্যাণ। প্রভাত পেলে যে প্রভা আজ, সেই প্রভা দাও প্রাণে আমার প্রিয়, আলোয় জাগো সকল আলোর ধ্যান। সন্দেহী যে ভাবছে তোমায় অব্যাহত কল্যাণেরই ধারা, বন্ধুরতায় বিফল নরলোকে, চর্মশোকের আর্চি হতে দিনে দিনে যাচ্ছে ঝরে পাড়া। এবার জ্যোতি জাগাও মনের চোখে, বীভৎস দুঃস্বপ্ন ভরে বিশ্ব হৃদয় উঠছে মুহু কেঁপে, হাসছে যেন ভৈরবী ভৈরবে। মেঘের ভয়ের মেঘে ঝাপসা আকাশ, ভয়ের ছায়া সূর্যের রয় চেপে, সে ভয় প্রভু হর মা ভৈরবে। প্রীতিশীতল এই পৃথিবী প্রেত শিলা রয় যাদের উপদ্রবে, রুদ্র রূপ তাদের করে নত। ব্রহ্মাসুরের দম্ভ কাড় মুখে মধু কৈটবে কৈটভে, মাটির তলে পাঠাও কীটের মতো। রাজবিভূতি তোমার শুধু বিশ্বধাতা, তিন ভুবনের রাজা, ইঙ্গিতে যার জগৎ মরে বাঁচে। মৃত্যু তাদের করবে ধুলো বিড়ম্বনা, তাদের রাজা সাজা। পোকার খোরাক তোমার আসন যাচে, মানুষ সাজে বজ্রধারী, তোমার বজ্রদণ্ড নকল করে স্পর্ধাবরে পূজায় করে দাবি। জীবন কাঠির খোঁজ রাখে না হয় ভগবান মরণ কাঠি ধরে, দেবের ভোজ্য মুখে দিয়ে যায় খাবি। যায় ফুলে সাম্রাজ্য মাতাল, কোথায় মিশর কোথায় আসুরিয়া, খালদি তাতার রোম সে কোথায় আজ? কই ব্যাবিলন আরব ইরান, কই মাসিদন, রয় সে কিনা রয় জিয়া। রথ পাখিদের জর জরদগবের সাজ, কই ভারতের বরুণ ছত্র দিক বিজয়ীর সাগর জয়ের স্মৃতি, মহাসোনা সুখত্রা আজ কার? যব সে বিজয় সমুদ্রিকা বরুণিকা, কাদের বাড়ায় প্রীতি, সিংহলে কার জয়ের অহংকার, পড়ে আছে অচিন দ্বীপে হিম্পানিয়ার দর্প দেহের খোলা, ঝাঁঝরা জাহাজ তিমির পাঁজর হেন, পর্তুগিজের সমান ভাগে গোল পৃথিবীর নীলে যে আধ গোলা, ফিলিপানিয়ায় পিন পুঁতে ঠিক যেন। কোথায় মায়া রাষ্ট্র বিপুল মৌরি পেরু লঙ্কা মিশর জোড়া, ছায়ার দেশে বুঝি স্বপন রূপে হারিয়ে গতি ধাবন ব্রতী, ময়দানবের সিন্ধুচারী ঘোড়া, বাড়ব শিখার নিঃশ্বাস ফেলে চোপে।
আজ বরষের নতুন প্রাতে আলোক প্রাতে প্রাণ করে প্রার্থনা, ওগো প্রভু, ওগো জগৎ স্বামী, প্রণব গানে নিখিল প্রাণে মানব যুগের কর প্রবর্তনা, জ্যোতির্রূপে চিত্তে সুনামি, সকল প্রাণে জাগুক সাজা। যাক রাজাদের রাজগিরির নেশা, জগৎ জয়ের যাক থেমে তাণ্ডব, ঘোচাও দেব নিঃশেষে এই মানুষ জাতির মানুষ পেষণ নেশা, চিরতরে হোক সে অসম্ভব। দেশ বিদেশে শুনছি কেবল রোজ রাজাসন পড়ছে খালি হয়ে, সেসব আসন দখল করো তুমি মালিক, তোমার রাজধানী হোক সকল মুলুক এ বিশ্ব নিলয়ে, সত্যি সনাদ হোক এ মর্তভূমি। তোমার নামে নুইয়ে মাথা অভয়দাতা, দাঁড়াক জগৎ প্রজা ঋজু হয়ে তোমার আশীর্বাদে। তোমায় যারা নকল রাজা তাদের সাজা আসছে নেমে সোজা গাস্তের ভীষণ বজ্রনাদে। অমঙ্গলের ভুজগ ফোনায় মঙ্গলেরই জ্বলছে মহামণি, কয় মোরে এই বিভাত বেলা বিভা, বিভাবরীর নাই আয়ু আর, বিমল বায়ু বলছে মুকুল গণি, কমল বনে আসছে নবীন দিবা।